আওয়ামী লীগের কর্মসূচি কঠোর অবস্থানে সরকার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আবারও কর্মসূচি ঘোষণা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে এই কর্মসূচি ঘোষণা করেছে দলটি। পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে নানা কর্মসূচির সঙ্গে আছে হরতালের ঘোষণাও। এর আগেও এমন কর্মসূচি ঘোষণা করে পালন করতে পারেনি দলটি। নতুন করে কর্মসূচি ঘোষণা দেওয়ার পর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কঠোর বার্তা দেয়া হয়েছে। গণহত্যার বিচার হওয়া এবং দলটি গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার আগে তাদের কর্মসূচি পালনের সুযোগ নেই। এমন কোনো কিছু করার চেষ্টা করলে দেশের জনগণই তাদের প্রতিহত করবে। ওদিকে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে কর্মসূচি ঘোষণার পর বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলেছেন, গণহত্যাকারী বিচার হওয়ার আগে তাদের রাজনীতি করতে দেওয়ার সুযোগ নেই। মঙ্গলবার রাতে ফেসবুক পেজে আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী ১ ফেব্রুয়ারি থেকে ৫ই ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি করবে দলটি। ৬ ফেব্রুয়ারি দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। ১০ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ১৬ ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং ১৮ ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি পালনের কথা বলা হয়। ৫ই অগাস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশে দলটির কোনো সক্রিয় কর্মকাণ্ড লক্ষ্য করা যায়নি। দলের প্রধান নেতাকর্মী বেশিরভাগই দেশের বাইরে আছেন, কেউ পলাতক রয়েছেন এবং বেশ কয়েকজন নেতা একাধিক মামলায় আটক হয়ে কারাগারে রয়েছেন। গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর সেখানে অবস্থান করছেন। তার বিরুদ্ধে জুলাই অগাস্ট আন্দোলন দমনে অতিরিক্ত বল প্রয়োগ করার অভিযোগ রয়েছে। পাশাপাশি হত্যা, গণহত্যা, গুম ও নির্যাতন সহ অনেক মামলা করা হয়েছে। চলমান মামলায় আদালতে আত্মসমর্পণ না করায় পলাতক ঘোষণা হয়েছে শেখ হাসিনাকে। তার প্রত্যর্পণের জন্য গত ২৩শে ডিসেম্বর Bangladesh ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানিয়েছে। এমন অবস্থায় দলটির কর্মসূচি পালন দুরূহ বলে মনে করা হচ্ছে। এর আগে গত ১০ নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিলেও দলটি কাউকে কোনো কর্মসূচি পালন করতে দেখা যায়নি। Bangladesh আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন Bangladesh ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে সরকার। নিষিদ্ধ এই সংগঠনও ফেব্রুয়ারিতে কর্মসূচি পালনের কথা জানিয়েছে। আওয়ামী লীগের কর্মসূচি বিষয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম গতকাল বলেছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ যতদিন না ক্ষমা চাচ্ছে, যতদিন না তাদের নেতৃত্বকে বিচারের মধ্যে আনা হচ্ছে এবং যতদিন না জবাবদিহির মধ্যে আসছে, ততদিন তাদের কোনো প্রোটেস্ট, প্রতিবাদ কর্মসূচি করতে দেওয়া হবে না। বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে আওয়ামী লীগ নিয়ে সরকারের এই অবস্থানের কথা জানান শফিকুল আলম। এর আগে এদিন সকালে নিজের ফেসবুকে এক পোস্টে এ বিষয়ে কথা বলেন তিনি। সংবাদ ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেন, সরকারের অবস্থান খুবই স্পষ্ট।
আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব সহ অনেকেই পুরো জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। গতকাল হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে লেখা হয়েছে যে শেখ হাসিনা নিজেই গুম ও হত্যার সরাসরি নির্দেশ দিয়েছেন। এত বড় একটি হত্যাকাণ্ড হলো bangladesh এর ইতিহাসে। চোখের সামনে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের খুন করা হলো, শত শত ছেলে অন্ধ হয়ে গেছে, অনেকে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। তাতে তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই, বরং তারা আরো মিথ্যা কথা বলছে যে ৩,০০০ পুলিশ মারা গেছে। কত বড় মিথ্যাচার!